আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। শীতের সকাল মানেই হচ্ছে অলসতা। শীতকালে যেন সকালবেলা বিছানা ছেড়ে উঠতেই ইচ্ছে করে না, কিন্তু সময় তো আর কারোর জন্য থেমে থাকে না, সময় তার নিজের নিয়মে চলতেই থাকবে। সকাল হলেই কিন্তু সকলের কর্মব্যস্ততা শুরু হয়ে যায়, আর আমরা যারা গৃহিণী আছি তাদের কিন্তু সারাদিনের একটাই চিন্তা, কোন বেলা কি রান্না করব, কে কি খাবে। আজকে আমি খুব সকালবেলায় ঘুম থেকে উঠে বাসার সবার জন্য সকালের নাস্তা তৈরি করেছি এবং সকালের সব কাজগুলো শেষ করে নিয়েছি। এবার আমি একটু নিজের শখের কাজ করতে বসে গিয়েছি। আমি একটা সেলাইয়ের কাজ করছি। এই সেলাইটা মূলত ক্রস সেলাই। এই সেলাই দিয়ে আমি একটা কামিজের উপর হাতের কাজ করছি। এই কামিজটা আমি আমার নিজের জন্যই তৈরি করছি। সারাদিনের কাজের ফাঁকে ফাঁকে এই কাজগুলো করতে আমার বেশ ভালোই লাগে। সারাদিন সংসারের সব কাজ বাচ্চা সামলিয়ে আমি যেটুকু সময় পাই আমি নিজের এই শখের কাজগুলো করার চেষ্টা করি। এই ড্রেসের কাজটা কমপ্লিট করতে আমার বেশ কয়েকদিন সময় লেগে যাবে, কারণ এই কাজগুলো আমি সারাদিনের কাজের ফাঁকে ফাঁকে একটু একটু করে তৈরি করি। তো এই কাজটা শেষ করার পরে ফাইনাল লুকটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আমার এই সেলাইয়ের কাজটা কার কাছে কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাই।